Hi friend, Kohinur HRK YouTube চ্যানেলের আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি আপনারা আপনাদের মোবাইলের যে কোনো ভিডিওকে অডিওতে কিভাবে কনভার্ট করবেন কোনো রকমভাবে কোনো অ্যাপস ছাড়াই। এবং বন্ধুরা, আপনারা যদি মোবাইল ইউজারের পাশাপাশি কম্পিউটার বা ল্যাপটপ ইউজার হন তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ এই একই পদ্ধতিতে অর্থাৎ এখন আমি যে পদ্ধতিটি আপনাদের দেখাতে চলেছি তাতে যে কোনো ডিভাইসেই আপনারা আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলোকে অডিওতে কনভার্ট করে নিতে পারবেন কোনো রকমভাবে কোনো সমস্যা ছাড়াই। তো চলুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজার। আমি এই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করলে এই রকম একটি পেজ ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। তারপর আপনারা এই সার্চ বারে গিয়ে লিখবেন Online Audio Converter. এই Online Audio Converter লেখার পর আপনারা সার্চ করবেন। সার্চ করলে এইরকম একটি পেজ ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। তারপর আপনারা একদম ওপরের এই Online Audio Converter ওয়েবসাইটটির ওপর টাচ করবেন। এখানে টাচ করলে এইরকম একটি পেজ ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। তারপর আপনারা একদম ওপরের এই ওপেন ফাইল অপশানটির উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের ফাইলটি আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সামনে আমার ফাইলটি চলে এসেছে। তারপর আপনারা এই ফাইলসের ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকমভাবে আপনাদের গ্যালারিটি আপনাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় ভিডিওটি সিলেক্ট করবেন। আমি আমার প্রয়োজনীয় ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি এবং অডিওতে কনভার্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা আপনাদের ওই ভিডিওটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে আপনাদের ওই ভিডিওটি এইরকম লোডিং নেবে। তারপর আপনারা দেখবেন আপনাদের ওই ভিডিওটি এখানে লোডিং কমপ্লিট হয়ে গেছে, এইরকমভাবে আপনাদের দেখাবে। তারপর আপনারা দেখবেন এই কোয়ালিটির ঠিক নিচে এরকম চারটি অপশান রয়েছে, ইকোনমি, স্ট্যান্ডার্ড, গুড এবং বেস্ট। এই অপশানগুলির মানে হলো আপনারা যে ভিডিওটিকে অডিওতে কনভার্ট করতে চাইছেন সেই অডিওটি কীরকম কোয়ালিটিতে আপনারা ডাউনলোড করতে চাইছেন সেটি এখানে আপনাদের দেখাচ্ছে। আপনারা এখানে ক্লিক করে আপনাদের এই অডিও কোয়ালিটিটি এরকম গুডে রাখতে পারেন বা এরকম বেস্টে রাখতে পারেন। আমি আমার এই অডিও কোয়ালিটিটি এরকম স্ট্যান্ডার্ডে রাখছি। আপনারা এখানে এইরকমভাবে আপনাদের অডিও কোয়ালিটিটি এরকম সিলেক্ট করবেন। তারপর নিচের এই কনভার্ট অপশানটির উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম লোডিং নেবে। তারপর এইরকম একটি ডাউনলোড অপশান আপনাদের সামনে শো করবে। তারপর আপনারা এই ডাউনলোড অপশানটির ওপর ক্লিক করবেন। এই ডাউনলোড অপশানটির ওপর ক্লিক করলে আরও একটি পপ আপ ডাউনলোড অপশান আপনাদের সামনে আসবে। তারপর ক্লিক করলেই আপনাদের এই অডিওটি সরাসরি আপনাদের ফাইলে ডাউনলোড হয়ে যাবে। আমি এই ডাউনলোড অপশানটির ওপর ক্লিক করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ওই পপ আপ ডাউনলোড অপশানটি এখানে চলে এসেছে। এর উপর ক্লিক করলেই আমার এই অডিওটি সরাসরি আমার ফাইলে ডাউনলোড হয়ে যাবে। আপনারা এই ডাউনলোড অপশানটির ওপর ক্লিক করবেন। আমি এই ডাউনলোড অপশানটিতে ক্লিক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এই অডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে এবং ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে এখানে দেখাচ্ছে। এবং বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার যে কোনো ডিভাইসেই এই সেম প্রসেসে অর্থাৎ এই একই পদ্ধতিতে আপনাদের প্রয়োজনীয় যে কোনো ভিডিওকে অডিওতে কনভার্ট করে নিতে পারবেন কোনো রকমভাবে কোনো সমস্যা ছাড়াই। বন্ধুরা, ভিডিওটি দ্বারা যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীকালে এইরকম কোনো হেল্পফুল ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।